কত দিনের শিডিউল বুকিং বাড়ি শাহকের ফাইভ ইয়ার্স হ্যাঁ আজকে থেকে ফাইভ ইয়ার্স শিডিউল বুকিং আপনার বিউটিফিকেশনের জন্য বিভিন্ন ব্র্যান্ডে যেতে হয় আমাদেরকে হাই পেমেন্ট দিয়ে অ্যাজ আ মডেল তারা কাজ করায় তো তখনই আমি লিপে ফিলার করিয়েছিলাম তো এগুলো তো সিক্স এইট মান্থস থাকে তো চলে গেছে আমি আর এটা করাই নাই তো অটোমেটিকালি চলে গেছে বা চমৎকার আপনার কানে দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা ইয়ারিং এবং আজকে একটু বড় পড়েছেন সাধারণত আপনি জন্য আমি একটা কানে ইয়াররিংস পরেছি এটাও কি বিশেষ কিছু হ্যাঁ আমি হচ্ছে একটা কোম্পানি প্রমোট করি মানে ওদের সাথে আমার এরকম চুক্তি আছে যে আমি ওদের গয়না ছাড়া আর কারো গহনা পড়তে পারবো না করতে এজন্য ওরা আমাকে ইয়ারলি একটা হাই রেমুনারেশন চার্জ করে যে শুধুমাত্র ওদের গহনাই আমি পরবো এগুলো কি মানে রিফান্ডেবল বা डेफिनेटলি এগুলো আমরা স্পন্সর নেই মানে আমি স্পন্সর নেই তো ওই কোম্পানির গহনা আমাকে সব সময় ক্যারি করতে হয় এখন তো সবার প্রশ্ন যে বাড়িসা হক আজকে যা পড়েছে তার মধ্যে নিজের কেনা কোনটা আজকে যা যা পড়েছে তার মধ্যে নিজের কেনা কিছুই নাই আমি নিজেই নিজের শুধু দৈনিক কত ঘন্টা কাজ করেন তাহলে আ আসলে মায়েদের তো কোনো ছুটি নেই যেহেতু আমি একজন মা তো আমার মনে হয় যে আমার বাচ্চা স্কুলে ভর্তি হওয়ার পর আমার আসলে এই ছুটিটা একদমই বন্ধ হয়ে গেছে কারণ আগে দেখা যেত যে সকালের টাইমটা হয়তো একটু রেস্ট থাকতাম যেহেতু আমাদের লাইফ সেশনগুলো দুপুরের পরে স্টার্ট হয় বাট এখন তো সকালে মেয়ের স্কুল থাকে মেয়েকে স্কুলে ভর্তি হয়েছে ক্যামেরাটা নাই বলি ও ভালো একটা স্কুলে ভর্তি হয়েছে এটা আবার ওই যে বুবলিয়াপুর বাচ্চা যেখানে পড়ে সেখানে না তো না তবে আমি মনে করি যে আমার বাচ্চা যেখানেই পড়ুক পারিবারিক শিক্ষাটাই একটা বড় বিষয় আনুমানিক কত ঘন্টা তাহলে কাজের উপরেই থাকেন কাজ যে কমাতে চাচ্ছি আরও কাজ বেড়ে যাচ্ছে তো বুঝতে পারছি না যে আসলে কিভাবে ব্যালেন্স কোনোভাবেই ব্র্যান্ডরা আপনাকে ছাড়তেই রাজি না আনুমানিক কত দিনের শিডিউল বুকিং বাড়ি সাহকের 5 years আজকে থেকে 5 years ব্রুক বুকিং আপনার বাড়ি সহক বিভিন্ন ধরনের বিষয় কিন্তু চলে আসে তার মধ্যে সবচেয়ে একটা মজাদার বিষয় চলে আসে যে আইফোন ঠিক একটা নতুন সিরিজ বের হবে তার মানে বাড়ি সহক কিনেছে কিনা কে আগে কিনলো বাড়ি সহক নাকি উমুক এরকম চলে আসে তো আপনি নাকি ইতিমধ্যে আইফোন 17 প্রো ম্যাক্স প্রি অর্ডার করে রেখেছেন আমি একটা কোম্পানির সাথে এগ্রিমেন্টে আছি তো ওরা হচ্ছে মার্কেটিংটা এভাবেই করে যে বাংলাদেশে ফার্স্ট যখন লেটেস্ট মডেল আসবে তখন সেটা আমি আনবক্সিং করবো এবং সেটা আমরা লাইভের মাধ্যমে দেখাবো তো আপনার সাথে সবাই প্রতিযোগিতা শুরু করে যে বাড়িশা কেনার আগে আমি সিঙ্গাপুর যেয়ে কিনবো বাড়িশা কেনার আগে আমি কলকাতা গিয়ে কিনবো এরকম পারে তো আমি কি মনে হয় এবার কি সতেরো সবার আগে বাড়িশাই কিনবে নাকি অন্য কেউ কিনতে পারবে দেখুন বিষয়টা তো জাস্ট আ পেইড প্রমোশন সো এটা একটা মার্কেটিং নাথিং পার্সোনাল আচ্ছা আগের আইফোনগুলো কি করেন তাহলে যে কোম্পানির সাথে আমরা কাজ করি ওরাই হচ্ছে আমার আমার আগের আইফোনটা নিয়ে আমাকে নতুন আইফোন দেয় আমি শুনেছি আপনি আইফোনগুলো মানুষকেও দিয়ে দেন না আপনার সাথে কোথায় শুনেছেন না ভুল ভুল তথ্য আইফোন আছে আমি ভাবলাম যে বাড়ির সহকের সাথে একটু বন্ধুত্ব করে যদি একটা আইফোন পাওয়া যায় আমার কোনো বন্ধু নেই বন্ধুত্ব করে কোনো লাভ নেই আপনি বন্ধু করতে চান না কেন এই যে আইফোন পাওয়ার আসে আপনি বন্ধুত্ব করতে চাচ্ছেন নিঃস্বার্থভাবে মানে গিভ এন্ড টেক ডেফিনেটলি এই আমি বলবো 2025 এ খুব লাকি পারসন রাই আছে যার আসলে নিঃস্বার্থভাবে বন্ধু আছে বা বন্ধু পেয়েছে এরকম হুম হুম আমার কাছে মনে হচ্ছে যে আমি আনলাকি হয়তো যে আমি বন্ধু ভাগ্য আমার ভালো না বা ভালোবাসার ভাগ্য আমার ভালো না বাট দিকে যদি আপনি দেখেন যে আমার এই ছোট্ট ক্যারিয়ারে আমি অনেক কিছু অ্যাচিভ করেছি আলহামদুলিল্লাহ